দৈনন্দিন জীবনের ব্যবহৃত ইংরেজি শব্দার্থ। কনফার্ম নিশ্চিত করা, কনফার্ম নিশ্চিত করা। অ্যাটেন্ড উপস্থিত থাকা, অ্যাটেন্ড উপস্থিত থাকা। ইনফর্ম জানানো, ইনফর্ম জানানো। রিকোয়ার প্রয়োজন হওয়া, রিকোয়ার প্রয়োজন হওয়া। রিকোয়েস্ট অনুরোধ করা, রিকোয়েস্ট অনুরোধ করা। প্রোভাইড সরবরাহ করা, প্রোভাইড সরবরাহ করা। সাবমিট জমা দেওয়া, সাবমিট জমা দেওয়া। রিজেক্ট প্রত্যাখ্যান করা, রিজেক্ট প্রত্যাখ্যান করা। অ্যাপ্রুভ অনুমোদন করা, অ্যাপ্রুভ অনুমোদন করা। মেনটেইন বজায় রাখা, মেনটেইন বজায় রাখা। অ্যাসিস্ট সহায়তা করা, অ্যাসিস্ট সহায়তা করা। প্রিপেয়ার প্রস্তুত করা, প্রিপেয়ার প্রস্তুত করা। অ্যারেঞ্জ ব্যবস্থা করা, অ্যারেঞ্জ ব্যবস্থা করা। ডিসকাস আলোচনা করা, ডিসকাস আলোচনা করা। মেনশন উল্লেখ করা, মেনশন উল্লেখ করা। ডেলিভার পৌঁছে দেওয়া, ডেলিভার পৌঁছে দেওয়া। এনকারেজ উৎসাহ দেওয়া, এনকারেজ উৎসাহ দেওয়া। ইনক্লুড অন্তর্ভুক্ত করা, ইনক্লুড অন্তর্ভুক্ত করা। রিসিভ গ্রহণ করা, রিসিভ গ্রহণ করা।
Thanks for watching. Subscribe the channel.